Hello MS creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে সোমবারের সকাল, মানে একদম বাজে হচ্ছে 10টা বাজতে 10 মিনিট বাকি। উঠেছি অনেক সকালেই আজকে। উঠে ওয়ার্কআউটের সঙ্গে ওয়ার্কআউট, স্নানের সঙ্গে টান, সবই কমপ্লিট। তারপরে ওয়ার্কআউটের পর মোটামুটি ওই তো দুধ, দুটো পাউরুটি খেলাম, এখন ডিম সিদ্ধ খাবো, মাঝখানে চা বিস্কুট খেলাম, ঠিক আছে। তো এখন যাবো ওই বাড়িতে, অনেকটাই দেরি হয়ে গেছে, আমার 7টার মধ্যে ঢোকার কথা ছিল, কিন্তু যে মানে গ্রিল কাটবে সে মানে জাস্ট বললো এখনও 20 মিনিট পর বেরোতে, মানে সে লেট করেছে। তো আমি এইভাবে ওয়ার্কআউটটা করে নিলাম। সোমবার যেহেতু মার্কেট অ্যানালিসিসের ব্যাপার থাকে, একদিক দিয়ে সকাল সকাল ওয়ার্কআউটটা করে নিলে কি বলো তো, তাহলে সারাদিনে মার্কেটের সময়টা দেওয়া যায়। বিকেল বা সন্ধ্যায় হলে খুব চাপ হয়ে যায়। দেখা যাক, দেখছি কী করা যায়। তবে সারাদিনে 24 ঘন্টার মধ্যে ঠিক করা যাবে, তবে ফিক্সড টাইমে করলে বেশি ভালো হয়, শরীরের পক্ষে ভালো। জনিকে সকালবেলা দুধ দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর মেয়ে এখনও ওঠেনি, আর আমি খাবো এখন ডিম সিদ্ধ। দুটো ডিম সিদ্ধ আছে, একটা আমি খাবো, একটা ও খাবে, তারপর খেয়ে ও ওষুধ খাবে। আর মাছগুলোকে এখনও খেতে দিইনি, ওদের এখন খাবার টাইম 10টা 10:30টার দিকে দিয়ে দিই। তো চলো মাছগুলোকে খাবার দিয়ে দিই, তারপর ওদের বাড়িতে যাই। তো চলো মোটের ওপর দিন শুরু হলো। 12 মিনিটের বা 14 মিনিটের যতটুকু কভারিং ব্লগ হয় ততটুকুই করছি, যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। তো চলো পরে আবার আসছি। তো এখানে এসেছি অনেকক্ষণই হলো, বাজে প্রায় 11:30 মতো, 11টা 20 বাজে। ওইদিকে ওই গেটের নিচ কাটা শুরু হয়ে গেছে, আর এদিকে তোমার টাইলসের ওই চিপিং চলছে, সাথে সাইডগুলো ইয়ে চলছে। এখন এখানে এদের কাজ হচ্ছে হোক, এদের চা ফা খাওয়ানো হয়ে গেছে। এবার আমিও বাড়ির দিকে যাব, মার্কেট নিয়ে বসবো, এটাই আপাতত প্ল্যানিং। যেহেতু সোমবার, আর ঘরের ভিতর তো থাকা যাচ্ছে না, প্রচণ্ড ধুলো। চিপিং করছে, আর ওই দিয়াল ফুটো, দিয়ালে যে বিটটা হবে টাইলসে, সেই বিটগুলো করছে, তো মেশিন দিয়ে করছে। আর ওদিকে দরজা কাটছে, তাই ধুলো। অবশেষে বাড়ি আসলাম, এবার ল্যাপটপ নিয়ে বসবো। মেয়েকে দিদিমণি পড়াতে এসছে আর পড়ছে। বাজে হচ্ছে 12টা 20।
বাসি জামা এখানে খুলেছে
বাসি জামা কাপড় খুলে আলমারি থেকে জামা কাপড় পরে ব্রাশ করে একা একা খেয়ে এখন পড়তে বসেছে।
আলমারি থেকে জামা। আমি এই লকটা খুলে রেখে গেছিলাম, লকটা খুলতে পারে না, লকটা খুলে রেখে গেছি যাতে একা একা জামা বের করতে পারে। ভেতর থেকে একটা সোয়েটার বের করেছে, খালি গায়ে সোয়েটার পরে পরতে বসে গেছে, সোয়েটারটাও উল্টো করে পরেছে।
তো যাই হোক চলো এবার আমি বসি। ও কি ওই যে আমাকে ডাকছে, সোমনাথ বস, সোমনাথ বস, এবার তো বস, এইবার তো বস সোমনাথ। তো চলো বসি। কটা বাজে জানো এখন? এখন হচ্ছে বাজে 2:31। কী কী করলাম কাজ এখন বসে বসে দেখো, দেখাই তোমাদের। মানে সবাই ভাবে কি এটা মানে এত ইজি যে কেউ আসে বাইসেল বাইসেল মারলে হয়ে যাবে। তো ব্যাক ক্যামেরা দিই, হ্যাঁ দাঁড়াও। তো এটা হচ্ছে আমি এখন ড্রয়িং করলাম বসে বসে, ঠিক আছে। এটা হচ্ছে আমার 1 ঘন্টার চার্ট, মানে হচ্ছে এক একটা এই যে ক্যান্ডেলগুলো দেখছো, এই এক একটা ক্যান্ডেল, এই রেড, ভালো করে একটু জুম করে দেখাই, দেখো এই যে এক একটা ক্যান্ডেলগুলো দেখছো না, এগুলো এক একটা 1 ঘন্টায় তৈরি হয়েছে। তো এখানে 4 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট, মানে 4 ঘন্টা যদি দিই তাহলে এটা হচ্ছে 4 ঘন্টা ধরে এই ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এগুলো সব 4 ঘন্টায় তৈরি হয়েছে, ঠিক আছে। তো আমি এই অনেকে কি বলে আপনি প্রেডিকশান করুন, বাই হবে না সেল হবে। তো এর মধ্যে এই ড্রয়িংটা যেটা আমি করেছি, ঠিক আছে, মানে এই জোনে যখন মার্কেট আসবে তখন আমি বাই করতে হবে, বা সরি সেল করতে হবে। এটা আমি বিটকয়েনের উপর দেখছি। তাহলে মার্কেট এখানে আমাকে এই কত ঘন্টা আমাকে ওয়েট করতে হবে দেখো, প্রায় 4-5 ঘন্টা ওয়েট করতে হবে। 4-5 ঘন্টা বলছি মানে একদিনও ওয়েট করতে হতে পারে, দুদিনও ওয়েট করতে পারে। মার্কেট এই জোনে আসবে তখন গিয়ে আমি সেলে বসাবো, তখন গিয়ে আমি এখান থেকে এন্ট্রি পাবো, ঠিক আছে। তখন গিয়ে আমার যদি এটা সেল হয়, মার্কেট যদি নিচে সেলের দিকে যায়, কারণ আমার মানে পড়াশোনা যেটা বলছে সেটা হচ্ছে এইখান থেকে মার্কেট সেল হবে। আচ্ছা, মার্কেট যদি এই দিকে আসে এরম করে নিচে, মানে এই 1 ঘন্টা করে এক একটা ক্যান্ডেল, তো সেটা এইখান থেকে আসলে বাই হবে। এইখান থেকে যদি আমি মোটামুটি ধরো সাপোজ আমি 5 সেন্ট নিলাম, এই জায়গা থেকে আমি ধরো একটা অর্ডার 5 সেন্ট নিলাম, কিংবা এখান থেকে আমি ধরো একটা 5 সেন্ট নিলাম, আমার ফুল টিপি যদি আমি এখান থেকে এই অবধি নিই 5 সেন্টে, নেই নেই করে 700 থেকে $800 ইনকাম আছে, ঠিক আছে। এটা তো শুধুমাত্র বিটকয়েন গেল। ইউরো ইউএসডি বলে একটা পেয়ার্স আছে, ইউরো মানে বুঝতে পারছো কোন দেশের কারেন্সি, ইউএসডি, এই ড্রয়িংটাও করেছি, ঠিক আছে। মার্কেট এইখান থেকে সেল হতে পারে অথবা এইখান থেকে সেল হতে পারে, তো আর এইখান থেকে আমার বাই হতে পারে। তো মার্কেট আমাকে ওই 1 ঘন্টা 1 ঘন্টা করে ওয়েট করতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডের ক্ষেত্রে, গোল্ডের ইউএসডি মার্কেট যতদূর মানে মোস্ট প্রবাবলি এইখান থেকে বাই হবে, অথবা এইখান থেকে বাই হয়ে মার্কেট এই অবধি উঠবে। এইখান থেকে আমাকে আবার এই যে এক্সট্রিম অর্ডার ব্লক রয়েছে এইখান থেকে আমার সেলে এন্ট্রি নিতে হবে, ঠিক আছে। সেল থেকে একদম এই অবধি টিপি। তো এই হচ্ছে ড্রয়িং, তিনটে আপাতত করেছি। 4:30টায় ক্লাস আছে স্যারের, তো তখন ম্যাপ এই ড্রয়িং যেগুলো করেছি সেগুলো ঠিকঠাক আছে নাকি চেক করিয়ে নেবো। তারপরে আমাকে ওয়েট করতে হবে এই জোনের জন্য। এবার সেটা রাত্রি 12:30 হতে পারে, এমনকি ভোর 4টেও হতে পারে, এমনকি দুপুর 12:30টাও হতে পারে। এই জন্যে আমাকে মার্কেটে সবসময় অ্যাক্টিভ থাকতে হয়। আর এখানে যখন আসবে, এখানে আমি একটা অ্যালার্ম সেট করে দিতে পারি যে মার্কেট যখন এই জোনে উঠবে আমাকে একটা অ্যালার্ম দিয়ে দেবে, ফোনে একটা অ্যালার্ম দিয়ে দেবে। দেখো একটা দাগ পড়ে গেল, ঠিক আছে। একটা এখানে মার্কেট এই জোনে যখন আসবে তখন আবার এই জোনে যখন মার্কেট আসবে তখন একটা অ্যালার্ম দিয়ে দিই। তাহলে আমি এই অ্যালার্মটা নিয়ে নিলাম, কারণ এই যে দাগটা যখনই ক্রস করবে অ্যালার্ম আসবে। আর আমার যখন এই জোনে আসবে মার্কেট তখন আমি এন্ট্রি নেবো, সেটা রাত্রির হোক ভোর হোক সে যখনই হোক না কেন, বুঝতে পারছো? এই হচ্ছে আমাদের ট্রেডিং। আর ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি সিস্টেম অনেক রকম আছে, অনেকে আছে আবার এই ক্যান্ডেল দেখেও করে, ঠিক আছে। চলো ফোন এসছে। তো যাই হোক, লাঞ্চ কমপ্লিট। আর লাঞ্চ যেহেতু কমপ্লিট, তো এখন শোবো না, আজকে কাজ আছে। প্রথমত ভিডিও আপলোড হয়ে গেছে, টাইটেল থাম্বনেলগুলো ওগুলো বাকি রয়েছে, তো এগুলো এসে করবো। তার কারণে আমাকে যেতে হবে আবার ওই বাড়িতে বালি সিমেন্ট তেরি মুগুন্ডুরু খেলে দেখা যায়। হ্যাঁ জনিকে বাবা দিচ্ছে, বাবা দিচ্ছে, দিচ্ছে বাবা, খিদে পেয়েছে বাবা জানি। তো এখন যাবো ওই বাড়িতে, বালি সিমেন্ট দাঁড়িয়ে রয়েছে, মানে আসছে, ঠিকানা চেনে না, সে মালগুলো কোথায় রাখবে না রাখবে, ঠিক আছে। তো যাই হোক চলো যাই টুক করে। বাপরে বাপ। যাই হোক এখন বাজে হচ্ছে 3:56, বাড়ি ঢুকলাম। জনি বাবা খাসনি এখন, ভাতটা খেয়ে নে, খাওয়াটা কমপ্লিট কর। তো এখন টাইটেল থাম্বনেল করতে করতে 4:30 বেজে যাবে। 4:30-র সময় আমার জুম করে ক্লাস। এখানে আমি একটু হেলান দেবো না, আমি এখানে ক্লাসে বসবো, কিন্তু আমাকে একটু হেলানের ব্যবস্থা করতে হবে। আচ্ছা ঠিক আছে, তো হ্যাঁ হ্যাঁ।
আমি ওইখানটায় যাই, তুমি এখানটায় আসো।
তো এগুলো নিয়ে, এগুলো ওই বাড়ির থেকে কালেক্ট করলো, ওর বাবার জিনিস সব, কী সব কাগজপত্র। যাই হোক ও দেখুক, আর আমি টাইটেল থাম্বনেল বের করে ল্যাপটপ নিয়ে বসে পড়ি।
बिल्कुल ठीक है, तो अभी वाला वो भी नहीं है, बाकी अभी आपने अभी तो लॉग करा है ना ज्वाइन, तो थोड़ा सा प्रैक्टिस करो, हो जाएगा over a period of time, don't worry. चलो नेक्स्ट is Tabassum, आपको अनम्यूट कर दिया दोस्त। दोस्त आप बताइए।
All well sir. Sir मैंने आपके साथ में एक चार्ट शेयर किया है USDJPY का 5 मिनट्स टाइम फ्रेम पे मैं।
চোখগুলো বেরিয়ে আসছে, চুলগুলো খারাপ হয়ে গেছে। হ্যাঁ, চোখ যাবে মায়ের বুকে, চশমাটা পরে কাজ করবো ভুলে যাই। তো গুড ইভিনিং, এখন হচ্ছে বাজে কটা বাজে? এই বাবা, 6:50 হয়ে গেল। তো এই হচ্ছে চা বিস্কুট নিয়ে বসেছি, আর এদিকে এন্ট্রি এখনো অবধি চালু হয়নি, মানে মার্কেট এই জোন থেকে আমার এন্ট্রি চালু হবে। লস খেলে খাবো প্রায় $1, প্রফিট হলে পাবো প্রায় $20-25। শরীর কেমন আছে? শরীর কেমন আছে? ভালো। তা করোনা চলে গেছে? স্বাদ গন্ধ পাচ্ছ? পাচ্ছ না? তাহলে আর কি করা যাবে। তো বন্ধুরা এই স্নান করে আসলাম জাস্ট না তাও 15-20 মিনিট হয়ে গেল। আর এখন হচ্ছে যাচ্ছি, ওখানে বেরোচ্ছি, একটু দরকার আছে।
আবার বেরোবা? আমি যাই পড়তে বসবো।
বসো, আঁকার হোমওয়ার্কটা আগে করো, কালকে স্কুল আছে, স্কুলের হোমওয়ার্ক আছে, আমি এসে করাচ্ছি, ঠিক আছে?
আঁকার তো হয়ে গেছে। শোনো না গো, খুব পছন্দ।
তো একটুখানি কাজ আছে, ওই হার্ডওয়্যারের দোকানে কাজ আছে, হার্ডওয়্যারের দোকানে কাজ মিটিয়ে তারপর বাইরে ঢুকছি, ঠিক আছে? ওই রঙের ওখানে কিছু টাকা পাই, তো সেটা দিয়ে আসি। পথে যেতে যেতে একটু দাঁড়াও, খেতে হবে চপ। তোমার নাকি টেস্ট নেই?
টেস্টটা আসছে কিন্তু কোনো গন্ধ পাচ্ছি না। আমার ওই নাকে মাংসই হয়েছে।
এই কি বাবা পড়ে যাচ্ছিলাম। ওই দেখো, এটা হচ্ছে চিকেন সুন্দরী, এটা আলুর চপ, ওইটা ফিশ কাটলেট, ওইটা ডিমের চপ, ওইটা কাটলেট, ওর বললামই তো, এটা টমেটোর চপ, এটা যাই নাকি, ওটা ক্যাপসিকামের চপ হবে, ওইটা ডিমের চপ। এই তো চিকেন মাংসের ঘুগনি 15 টাকা, চিকেন সুন্দরী 5 পিস 20 টাকা, ঠিক আছে? কেমন ঘোলা ঘোলা না ক্যামেরা?
এই ঝাঁটাটা দিয়ে না, ঝাঁটা দিয়ে তো
তো বন্ধুরা রাত্রিকাল আগত, এই জাস্ট এখানে খেয়ে আসলাম, ডিনার তো দেখতে পেলে। অ্যাকচুয়ালি দুপুরে যা খেয়েছি রাতেও তাই, আর স্নান তো সন্ধ্যাবেলা করেই বেরিয়েছি। আর এখন আর স্নান করিনি, মুখে জাস্ট ফেস ওয়াশ দিলাম, দিয়ে এবার একটু শুয়ে পড়বো। আর এখনও বই গুছানো চলছে, বই গুছানো চলছে বলতে কালকে মেয়ের স্কুলের বই ফই গুছানো রুটিন দিয়ে গুছাচ্ছে। জনি খাচ্ছে পা, ভাত খাওয়াটা বাদ দিয়ে। আর এই উঠে আছে পিলারের ওপর। এই তো এখন সব পরিস্থিতি।
এই দেখো,
তো ওভারঅল আমি জানি না আজকে ব্লগটা কত বড় হলো না হলো, সেরকম কিচ্ছু আমি জানি না। আজকে মার্চ ফার্চ এডিট কিচ্ছু হয়নি। তো এখন আমি এডিট করতে বসবো, আর এডিট করতে বসে তখন বোঝা যাবে যে ভিডিওটা কত বড় হয়েছে না হয়েছে। তো যাই হোক, যদি 10 মিনিটের নিচে হয় তো হবে, কিছু করার নেই। একটু ব্যস্ত রয়েছি, বা ব্যস্ত হয়তো অনেকের কাছে ব্যস্ত নয়, আবার নিজের কাছে হয়তো ব্যস্ত। তো একটা কাজ নিয়ে থাকি না, অনেক রকম কাজ নিয়েই থাকি, এবং ওই কাজগুলো তো কমপ্লিট করতে সময়টা তো লাগে। তো সেই সময়টা বেরিয়ে যায় কখন কিভাবে কিছু টের পাই না। খালি এটুকু দেখি যে দিনের শেষে ব্যস্ত একটু থাকি। যাই হোক, তো চলো, মোটের ওপর দিন শেষ। জনি গেল হচ্ছে বাথরুম, না বাথরুমে নয়, বাথরুম থেকে বেরিয়ে গেল। ঠিক আছে, তো চলো ভিডিও এডিটে বসি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো। এখনকার মতো টাটা। ওরকম করছিস কেন?
জিও দেখছি, জিও দেখছি, ওখানে জিও,
কে কোথায় জিও? কোথায় জিও?
ওই ফোনের পেছনে জিও।
কই? ও জনি খেয়েছিস? শুয়ে পড়, খেয়ে।